ভাই ভাই একা মেয়ের নাম্বার দাও ভাই, ভাই নাহলে আজকে তোমাকে ছাড়বো না।
ছাড়বে ছাড়, রাবে ছাড়।
না ভাই ছাড়বো না আজকে।
এই শালার কি বেকার দে পন্নু।
দে না রে ভাই, এতক্ষণ নাটক করছি, দে না রে ভাই।
আইডিয়া, যা দশটা নোট একটা নাম্বার লেখা আছে, ওই নাম্বারটায় ফোন থেকে একটা বেটি ছেলের নাম্বার পাবি।
হ্যাঁ বেটি ছেলের নাম পাবো পাবো ওরে হার ভাই। ও ভাই তোমার কাছে কি দশ টাকার নোট আছে?
না রে ভাই, আমার কাছে দশটা টাকা নাই।
তোমার কাছে দশ টাকা নোট নাই? দশ টাকা পাইলে ওকে পাঁচশো টাকা উপহার দেবো। যাই।
হ্যাঁ, ওই শালা দশ টাকা দিয়ে দশ টাকা দিলে ওকে পাঁচশো টাকা দিবে আমাকে। যাই, আজকের চিটারিটাই একই দিয়ে শুরু করি।
ও ভাই তোমার কাছে কি দশ টাকা আছে? দশ টাকা থাকলে পাঁচশো টাকা দেবো।
এ শালা ফের কোন খাপাবে, বলে দশ টাকা দিলে বলে পাঁচশো টাকা দিবে। যাই, আমার কাছে দশ টাকা আছে, একে দিয়ে দি।
দাও না জি ভাই, দশটা টাকা থাকলে দাও না জি ভাই, দাও।
ঠিক আছে উঠ, এই যে লে।
এই না ভাই তোমার পাঁচশো টাকা। দেখালাম ভাই। টাকা তো লিনু, টাকায় নাম্বার কোনটা আছে দেখি তো। ও ভাই শুনো শুনো শুনো
কি হলে জি ভাই?
ভাই, দশ টাকাতে যে মেয়েদের নাম্বার থাকে, নাম্বারটা কই দেখা দাও তো ভাই কোন দিকে।
এ শালা আবার কি বলে রে, দশ টাকা বেলে নাম্বার, যা হবে হবে, নাম্বারটা দেখে দি, পাঁচশো টাকা লাভ হবে।
এই লাভ ভাই, কোনটা নাম্বারটা আছে দেখা দাও।
নাম্বার আবার কোথায় পাবো? যাই, একটা নাম্বার পাইছি, এ শালাকে এটাই দিয়ে দি, যা হবে হবে।
ভাবছো ভাই দাও ওকে দাও, দেরি হয়েছে।
যেটা নাম্বার, যেটা ফোন দিবে তাহলে একটা মেয়ে মেয়ে পেয়ে নিবে।
এটা ভাই মোছা তিন eight eight nine four seven seven.
জি ভাই যাও এখন।
আমি একটা মুরগি খুঁজি। ওই যে মুরগি।
কালকার ধান্দাটা ভালোই হয়েছে, আজকে যদি একটা মুরগি গেলা পাই তাহলে কাজই হবে। কি ব্যাপার, ওই একটা মুরগি পাইছি, যাই ওকে দিয়ে শুরু করি।
আমিও পাইছি, কাজ হয়েছে। আমি একটা প্রশ্ন করব, আমার প্রশ্ন যে উত্তর দিতে পারে তাকে আমি দিব দশ টাকা, আর যদি না পারে তাহলে নিব দশ টাকা। আমি যদি ওর প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে আমি দিব পাঁচশো টাকা।
চাচা এটা কি শুনলো, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ রে বাইস্তে, হ্যাঁ যা শুনেছি সবই সত্যি। যদি প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে তাই দেব।
ঠিক আছে তুমি প্রশ্ন করো, আমি সব উত্তর দিয়ে দেবো।
বলতো সূর্য বড় না চাঁদ বড়?
এত সহজ প্রশ্ন, এটা আমি উত্তর দিয়ে দেবো।
ধর ওইটাই কহা, তুই কত পারিস তোকে দেখা আছে।
চাচা তুমি কি কথা কয়েছিল ভুলে গেছো নাকি?
হুম, কি বলে শুনু রে, আমার প্রশ্ন উত্তর না দিতে পারলে পাঁচশো টাকা দিব কয়ে শুনু।
দাও এখন পাঁচশো টাকা।
হুম, ধরলে।
চাচা, আমি একটা প্রশ্ন করছি, তুমি যদি আমার উত্তর না দিতে পারো তাহলে তোমার কাছে দশ টাকা নিব না।
হ্যাঁ ঠিক আছে, তুই প্রশ্ন কর।
চাচা, ডিম আগে না মুরগি আগে?
হ্যাঁ, এটা তো আমি পারবো না রে ভাতিজে।
তাহলে দাও দশ টাকা দাও।
এই লে ধর।
এটা তো আমি জানি না।
দে শালার বেটা শালা, দশ টাকা দে, আর প্রশ্নের উত্তর পারিস না।
এলা দশ টাকা। যাই, আজকে দানটা ভালোই হয়েছে, এরকম মুরগি পাইলে কত মজা হবে। পাঁচশো টাকা মেরে দিলাম।